এবার আত্মহত্যা করলেন চকবাজার থানার এসআই ওহিদুল। আজ সকাল এগারোটা চল্লিশ মিনিট নাগাদ চকবাজার থানার ব্যারাকের তিনতলার বাথরুম থেকে সহকর্মীরা তার মরদেহ উদ্ধার করে। জানা যায়, দুই হাজার তেইশ সালে চাকরিতে যোগদান করেন তিনি এবং এএসআই ওহিদুল গত আগস্ট মাসে যোগদান করেন চকবাজার থানায়। গতকাল রাতের ডিউটি শেষ করে সকাল আটটা নাগাদ থানায় ফিরেন তিনি। এরপর এগারোটা চল্লিশ মিনিট নাগাদ ব্যারাকের বাথরুম থেকে সহকর্মীরা মরদেহ উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেলে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। তবে কী কারণে আত্মহত্যা করেছে তা জানার চেষ্টা চলছে বলে জানান police. বর্তমানে এএসআই ওহিদুলের মরদেহ মর্গে পাঠানো হয়েছে। Akash Barua, ChaatgaTV, Chattogram.